Elias Hossain, যিনি বাংলাদেশের একজন চরম বিতর্কিত মানুষ, যিনি বাইরের দেশে, এবং তিনি অকথ্য ভাষায় শাকিব খানকে গালি দিয়ে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে থেকে থার্ড জেন্ডার এবং চুইপার স্টার, হ্যান ত্যান, এইট পাস, এমন কিছু ল্যাঙ্গুয়েজ এমনভাবে ইউজ করেছে যেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক প্লেসে আপনি আপনার চরম শত্রুর বিরুদ্ধে আপনি সেটা করতে পারেন না, এবং উনি এই দুঃসাহস দেখিয়েছেন। এখন জানি না এই পরিস্থিতিটা কোন দিকে যাবে, এবং যারা সাস্তা সাকিবিয়ান তারা যার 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 অবস্থান থেকে এই ব্যাপারটা আসলে ক্লিয়ার করা দরকার। এবং সে তার পোস্টে এমন অকথ্য ভাষা ইউজ করেছে যে শাকিব খানের অপরাধ কি, সে পনেরোই আগস্টে শেখ মুজিবকে নিয়ে একটা পোস্ট করেছে, ব্যাস। সে সেখানে কোনো অতিরঞ্জিত কোনো কিছু লেখেনি। ওই দিন মুজিবকে দুনিয়া ছাড়া করা এবং এটা নিয়ে সে একটা শোক প্রকার, জাস্ট একটা লাইন, এবং তার ব্যাখ্যা দিতে গিয়ে এই লোক এমন কিছু কথা লিখেছে যে এইট পাস সুইপার স্টার, যার সিনেমা কেউ দেখে না, ঈদের সময় সে হলে লোকজন ডেকে এনে এনে তার সিনেমা দেখায়, টাকা দিয়ে দেখায়, হ্যান করে ত্যান করে, এবং সে আজকে স্বৈরাচারের পক্ষে দুটো কথা বললে মুজিব নায়ক হয়ে যাবে না, হ্যান ত্যান বলে অকথ্য ভাষা ইউজ করেছে। হিজড়া সুপারস্টার হ্যান ত্যান, মানে যে ল্যাঙ্গুয়েজগুলো নেওয়া যায় না। এবং আপনি যদি যোগ্যতার মানদণ্ড হিসেবে যদি আপনি দেখেন, সেখানে শাকিব খানের আশেপাশে, শাকিব খানের আশেপাশেও যারা কখনো যেতে পারবে না, ইনফ্যাক্ট তারাই সমালোচনা করছে। দেখেন Elias Hossain এই সাংবাদিকের, সে জুলাই আন্দোলনের ছাত্রদের পক্ষে ছিল, ব্যাস ভালো, এবং তার অনেক কিছুতেই আমার মত আছে, আমি সাপোর্ট করি, ইনফ্যাক্ট ভালো লাগে তার অনেক কিছু। বাট তার মানে এই না যে আপনি যেটা প্রকাশ্যে অন্যায় করবেন, আপনার একটা ভালো কাজ দিয়ে আপনি আপনার দশটা অন্যায় ঢেকে দেবেন, এটা কখনো না। এটা আপনার আমাদের চারিপাশের আসলে আমাদের যত, আমাদের সাবকন্টিনেন্টে আমাদের যত যারা আছে, আমাদের উচিত যে আসলে মানুষের অন্যায় নিয়ে আমরা কথা বলবো, যে অন্যায় করবে সে তো অন্যায় করবে, আমরা সেটা নিয়ে কথা বলবো, সেটা নিয়ে প্রতিবাদ গড়ে তুলব, এবং যেটা আসলে ন্যায় এবং সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। বাট তার একটা অন্যায়ের জন্য কিন্তু তার আসলে একটা ন্যায়, এক মানে একটা ন্যায়ের জন্য কিন্তু আপনি তার অন্যায়ের সাপোর্ট গাইবেন না। এই পরিস্থিতিতে সে যেটা করছে এটা চরম অন্যায়, এবং এটার আসলে কোনো, যদি সে মাপ, এখন আমি জানি না সে কি করবে, বাট একজন দেশের সবচেয়ে বড় নায়ক যিনি একটা দেশের সিনেমাকে ডোমিনেট করে, তাকে একজন সাংবাদিক, সে পপুলার হোক আনপপুলার হোক, সে বিতর্কিত, সে মানুষ তাকে চেনে, তো ওই মানুষটা তাকে এইভাবে পোস্ট দেওয়া মানে ব্যাপারটা কিন্তু আপনার দেশের কালচারকে অপমান করা, আপনার দেশের সংস্কৃতিকে অপমান করা, আপনার অস্তিত্বে আঘাত করা।
তো এই ব্যাপারগুলো কিন্তু বুঝতে হবে আমাদের। তো এই ব্যাপারগুলো না বুঝে আমরা যখন আমরা বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন রকম ইস্যুতে আমরা কিন্তু আমরা পা দিই। সো সেখানে আপনি কমেন্টসগুলো দেখেন, যারা শাকিব ফ্যান তারা তাদের জায়গার থেকে প্রতিবাদ করছে। এবং আমি তো দেখলাম ওইখানে যে পোস্টগুলো হচ্ছে ওখানে তো নাইনটি পার্সেন্ট পোস্টই তো আমি দেখলাম ওখানে মুজিব ঘেঁষা পোস্ট হচ্ছে। তাহলে এখন কি বলবেন? তবে কি আমাদের দেশের মানুষের আমাদের কি চোখ খুলে গিয়েছে? এখন কি মানে সত্য মিথ্যা কি আমরা বুঝতে শিখে গেছি? বা আমরা কি সাদাকে সাদা বলতে শিখে গেছি? আমরা কি কালাকে কালা বলতে শিখে গেছি? সামনে কিন্তু আরও স্পষ্ট ক্লিয়ার হবে। এবং যারা এই ধরনের উস্কানিমূলক পোস্ট দিয়ে সবসময় দেশের একটা অস্থিরতা বিরাজ হোক, দেশে মানুষ সবসময় অশান্তিতে থাকুক, এই ব্যাপারগুলো যারা চান, মানুষ কিন্তু এখন সোচ্চার হচ্ছে। এখন কিন্তু মানুষ আর ওই কোনো দলের নেই, মানুষ দেশের মানুষ, কোনো দলের নেই, মানুষ কোনো সিন্ডিকেটে বন্দি নেই, মানুষ স্বাধীনভাবে মানুষ কথা বলবেই। আপনি যেটা অন্যায় করবেন সেটা কথা বলবে। এবং সাকিবিয়ানরা অনেকে দেখছি ইলিয়াস হোসাইনকে নিয়ে তারাও যে পাচ্ছে তার যার জায়গা থেকে রোস্ট করছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অকথ্য ভাষায় কাউকে নিয়ে আসলে কিছু বলা তবে ভুলে গেলে চলবে না যে Elias Hossain আজকে শাকিব খানকে নিয়ে এই কথা বলেছে, হয়তো দুই দিন পরে সে শাকিব খানকে নিয়ে হয়তো ভালো কথা বলতে পারে, বাট বললে তার এটা তো আমরা সাফাই গাইতে পারবো না। যে যেটা অন্যায় করেছে, যে যেটা অন্যায় করবে তার তো সেটা নিয়ে কথা বলা হবে এবং সেটা নিয়ে কথা বলতে হবে, কারণ এটাই সিস্টেম। আমরা সিস্টেমের বাইরে কেউ না এবং এটা আমাদের মানতে হবে, এটা নিয়ে আমাদের কথা বলতেই হবে। তো যাই হোক, ইলিয়াস হোসাইনের অনেক হয়তো ফ্যান, অনেক মুরিদ থাকতে পারেন, তো আপনারা এখানে একটু কমেন্টস করবেন এখানে কার ফল্ট, কার আসলে দোষ, কার গুণ, এটা বলবেন। এবং Shakib Khan কিন্তু পোস্টটা আমলিগ ঘেঁষা কোনো পোস্ট ছিল না, আপনি জাস্ট মুজিবরের প্রয়াণ দিবসে তাকে নিয়ে একটা পোস্ট করেছে, এটা আপনারা ওটা একটু পোস্টটা জাস্টিফাই করে দেখবেন যে সে ওখানে কী কী লিখেছে, সেগুলো আপনারা একটু দেখবেন। তো যাই হোক, ভিডিওটা অবধি।